আমি আমার যুবক ভাইদেরকে বলবো, এখন আমরা কেউ যেন এই মুহূর্তে হাসিনার ফাঁদে পা না দিই, এটা খুব সাবধান থাকতে হবে। দুই হাজার তেরো সালের অবস্থা আর এখন অবস্থা এক নয়। আমার এই কথার কারণে কিছু লোক বলবে রহমানী সাহেব জেল থেকে এসে তার ইমান দুর্বল হয়ে গেছে। বিষয়টা তা নয়। তোমরা বাহিরে বসে মুখের মুজাহিদ, আমি দেখেছি জেলখানায় যারা সত্যিকার ধুকে ধুকে মরছে, এই রমজান মাস এসেছে, তাদের পিছনে টাকা নেই। আমার কাছে কমপক্ষে দশ জন লোক প্রতিদিন খবর দিচ্ছে, কিছু টাকা দেন, কিছু পয়সা দেন। কয়জনকে টাকা দিয়েছ? আজকে তাদের মুক্তির চেষ্টা চলছে। সে সময় আমরা বলেছি, আমরা সরকারকে চাপ দিচ্ছি যে এদের বিচার তোমরা করো, এদের গ্রেপ্তার করো। আমরা বিচার হাতে তুলে নিচ্ছি না। আমি যুবকদেরকে বলবো, ওলামায়ে কেরাম এখন সচেতন আছেন, ওলামায়ে কেরাম মাঠে আছেন, আমার ডানে বামে অনেক ওলামায়ে কেরাম আছেন, সব জায়গায় ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ শক্তি আছে। এখন কোন জায়গায় ওলামায়ে কেরামদের নেতৃত্ব বাদ দিয়ে বিচ্ছিন্নভাবে নিজের মন গড়া কোনো কাজ করতে যেও না। আমি পরিষ্কার বলি, কিছু লোক ইসলামের নাদান দোস্ত আছে, ইসলামের নাদান দোস্ত আছে, সুফাহাউল আহলাম, আহদাসুল আসনাম, বয়স কম, বুদ্ধিতে অপরিপক্ক, আবেগ দিয়ে হয়তো কাজ করে। এক লোক ঘুমাচ্ছিল, সে তার দোস্তকে বলল, দোস্ত আমি একটু ঘুমাচ্ছি, খেয়াল রাখিস কেউ যেন ডিস্টার্ব না করে। ঘুমন্ত দোস্তের নাকে একটা মাছি এসে বসছে। ওই সজাগ বন্ধু মাছিটা তাড়িয়ে দিল। মাছির অভ্যাস হলো একবার তাড়াইলে এসে আবার বসবে। মাছি বারবার বসে, দোস্ত বারবার তাড়ায়। এবারে রাগ উঠল, বড় একটা পাথর নিয়ে আসলো, অপেক্ষা আছে কখন দোস্তের মা নাকের উপরে মাছিটা বসে। মাছি, তুই আমার দোস্তের ঘুম নষ্ট করিস, তোরে দেখিয়ে দেবে আমার। যেই না বসলো, জোরে পাথরটা মারলো ঘুমন্ত দোস্তের নাকের উপরে। মাছি কোন ফাঁকে উড়ে গেছে, দোস্তের কাম শেষ। আমাদের কিছু নাদান দোস্ত আছে, নাদান দোস্ত, যারা সময় বোঝে না, পরিবেশ বোঝে না। আমার কিছু লেকচার যেটা হাসিনার সময় দেওয়া হয়েছিল, সেই লেকচারগুলোকে কেউ কাট করে করে প্রচার করছে। আমার উন্মুক্ত তরবারি একটা বই আছে যেটা ওই সময় লেখা হয়েছিল। সেই পরিবেশ আর এখনকার পরিবেশ এক না। এখন আমাদের পরামর্শ সরকার শুনে ইতিমধ্যে রাখাল রাহাকে তার চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধভাবে সারা দেশ থেকে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করতে পারে, ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ শক্তির সামনে এদেশের নাস্তিক মুরতাদরা দিল্লি পর্যন্ত পালাবার সুযোগ পাবে না।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম এক হও, এক হও। দুনিয়ার মুসলিম এক হও।
এ কারণে আমাদের বর্তমান কর্মসূচি হচ্ছে এই, ভালো করে শুনে রাখো। আল্লাহর নবী যখন মক্কায় তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু বকর, ওমর, ওসমানের মতো লোক তার সঙ্গে আছে, ঈমান এনেছে। হামজার মতো বীর পুরুষ তার সঙ্গে আছে, ওমরের মতো লৌহ মানব তার সঙ্গে আছে। ইচ্ছে করলে রাতের অন্ধকারে কিছু মূর্তি ভাঙতে পারতেন না? খানায় কাবা এবং তার আশপাশে তিনশো ষাটটা মূর্তি সব কি সংরক্ষিত ছিল? কোনো রক্ষিত ছিল না। এই পাহাড়ে পর্বতে হাবিজাবি ছড়ানো ছিটানো ছিল। দশ বিশটা মূর্তি ভাঙ্গা কোনো ব্যাপারই ছিল না। আল্লাহ রসুল ভেঙেছিলেন? কেন ভাঙ্গেন নাই? ইমান দুর্বল ছিল, নাউজুবিল্লাহ, কি নাকি? কেন ভাঙ্গেন নাই? বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। এই কয়টা মূর্তি ভেঙ্গে কোনো লাভ নেই, আজকে বানাবো কালকে ওরা বানাবে। আমার কাজ হলো মানুষের অন্তরের থেকে মূর্তি ভেঙ্গে মূর্তির প্রতি এমন ঘৃণা তৈরি করা যেন পাঁচ আগস্টের মতো সুযোগ পেলে বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে থেকে অফিস থেকে আদালত থেকে যেন ভাঙ্গার সামনে কেড়ে লাগিয়ে ভেঙে চুরমার করে দেয়। আমাদেরকে এখন সেই সুযোগ এসেছে। এখন আমাদের কাজ হচ্ছে তাওহীদের দাওয়াত ব্যাপকভাবে প্রচার করা, ব্যাপকভাবে প্রচার করা।